হরিনঘাটায় গত 3 দিন আগে নিখোঁজ হয়ে যাওয়া মহিলার মৃতদেহ উদ্ধার হলো নিজেরই ঘর থেকে। আজ শুক্রবার সকাল হতেই নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উত্তর দত্তপাড়া এলাকায় ঘরের ভেতর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পরিবার সূত্রে জানা যায়, হরিণঘাটা গ্রাম পঞ্চায়েতের উত্তর দত্তপাড়া এলাকার বাসিন্দা সন্ন্যাসী দাসের সাথে বিবাহ হয়েছিল একই এলাকার বছর 40-এর জয়া দাসের সাথে। মাঝে মধ্যেই সন্ন্যাসী দাস মদ্যপান করে ঝগড়া অশান্তি করতেন তার স্ত্রীর সাথে। জয়া দাসের বাপের বাড়ি কাছাকাছি হয়, সে প্রতিনিয়ত বাপের বাড়ি যেতেন। গত 3 দিন আগেও বাপের বাড়ি গিয়েছিলেন, মায়ের সাথে দেখা করেছেন, কথা বলেছেন। সেই দিনই তার স্বামী সন্ন্যাসী দাস জয়া দাসকে ডেকে বাড়িতে নিয়ে আসেন। সেদিনের পর থেকে জয়া দাস আর তার বাপের বাড়ি যান না। আজ সকালে জয়া দাসের মা জয়া দাসের খোঁজ করতে মেয়ের বাড়িতে আসেন। এসে দেখতে পান দুটি ঘরের মধ্যে একটি ঘরের দরজা বন্ধ, আরেকটি ঘর খোলা, কিন্তু মূল ফটকদ্বার বন্ধ অবস্থায় রয়েছে। আশেপাশে খোঁজখবর করতে শুরু করেন তার মা। তাকে দেখতে না পেয়ে বাড়ি চলে যান। পুনরায় তাদের সন্দেহ হলে আবার ফিরে আসে মেয়ের বাড়ি। মেয়ের বাড়িতে এসে মূল ফটকদ্বার খুলে ভেতরে গিয়ে প্রবেশ করে দেখতে পান জয়া দাসের মৃতদেহ খাটের ওপর শোয়ানো অবস্থায় রয়েছে। তৎক্ষণাৎ চিৎকার চেঁচামেচি করতে থাকেন জয়া দাসের মা। ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় হরিণঘাটা থানায়। হরিণঘাটা থানার পুলিশ প্রশাসন এসে ওই মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থান থেকে চম্পট দেয় মৃতা জয়া দাসের স্বামী সন্ন্যাসী দাস। পরিবারের সদস্যদের অনুমান, গত 3 দিন আগে মেরে বদ্ধ ঘরে তাকে একটি বাক্সের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। আজ সকালে তার শাশুড়ি মায়ের খোঁজ খবর করার আওয়াজ পেয়ে ট্রাঙ্কের ভেতর থেকে মৃতদেহটি বের করে খাটের ওপর শুইয়ে দেওয়া হয়। দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবার। লিখিত অভিযোগ হরিণঘাটা থানায় দায়ের করা হয়েছে।
হরিণঘাটা থানা। যে মারা গেছে কে হয় আপনার?
ননদ।
ননদ। কী নাম তার?
জয়া দাস।
বয়স কত হবে?
বয়স কত হবে? 40।
কার সাথে বিয়ে হয়েছিল?
সন্ন্যাসী দাসের সাথে।
সুনীল দাস। হ্যাঁ, তিনি কি কি করেন?
উনি সব রকমই কাজ টাজ করে।
কাজ করেন। তো কি যে মারা মারা গেছে, কি বলে নাম ওটা?
জয়া দাস।
কীভাবে মারা গেলেন?
মারা গেছে এখন মানে ওনারা তো দেখেই মনে হচ্ছে যে মেরে ফেলেছে।
হুম, তাহলে কি এটা কি মার্ডার?
হ্যাঁ, একদম।
কবে মেরেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে মঙ্গলবার লাস্ট আমাদের বাড়ি গেছে।
হুম,
মঙ্গলবারের পর থেকে বুধবার থেকে, বুধবারে সকালে সবাই দেখেছে, তারপর থেকে ওনার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
তাহলে গত 3 দিন হলো না দুদিন?
বুধবার, আজকে 3 দিন।
হ্যাঁ, 3 দিন হলো। তা 3 দিনের মাথায় আপনারা কী করে জানতে পারলেন?
3 দিনের মাথায় উনি রোজ আমাদের বাড়ি যায়, তা বুধবার থেকে আর আমাদের বাড়ি যাচ্ছে না।
হুম
তখন আমার শাশুড়ি বলছে যে তোমার ননদ আসছে না কেন, মানে কি হয়েছে ওর, ওর তো শরীর টরীর খারাপ হয়।
হুম
তা আমি বলছি যে এটা তো চৈত্র মাস, উনি তো আবার তারকেশ্বর যায়, হয়তো গলায় পাটা পড়েছে, আমরা আমিষ খাচ্ছি বলে হয়তো আমাদের বাড়ি আসছে না।
হুম হুম
তা বলছে তাও হতে পারে।
এবার ওনার মন হয়তো মানেনি, ওই জন্য উনি আজকে সকালবেলা এসেছে। এসে দেখে এই ঘরটা খোলা আছে আর ওই পাশের ঘরটাই তালা মারা আছে। তারপরে এসে জয় জয় করে ডেকেছে এইখানের এই কাপড় চুপড়, তারপরে হচ্ছে থালা বাসন ফাসন সব ছড়ানো ছিটানো। তখন গিয়ে আমাকে বলছে যে ও বৌমা, তোমার একটা ঘর খোলা, তা ঘর খুলে তো কোথাও যাবে না।
এই বাড়িতে আর কেউ থাকে না?
না, ওরা দুজনাই স্বামী স্ত্রী দুজনাই থাকে।
দুজনেই থাকে?
হ্যাঁ।
তাহলে আজকে জানতে পারলে কি করে?
ওই যে যায় না, আমাদের বাড়ি যাচ্ছে না দুদিন।
যাচ্ছে না বলে জানতে পেরেছে।
যেই মানুষটা রেগুলার যায় সেই মানুষটা আজকে দুদিন তিন দিন হয়ে গেল।
তা ঘরে ঢুকে কি দেখতে পারলে?
ঘরে ঢুকে আমার শাশুড়ি দেখেছে এই ঘরে কেউ নেই, ওই ঘরটাই তালা মারা।
হুম।
তারপরে হচ্ছে তোমার বাড়ি গেছে, গিয়ে আবার আমি এসেছি, এসে এই গেটটা খুলতেই দেখি ওনাকে ওইভাবে শোয়ানো আছে।